মহাপ্রভু গৌরহরি আমার সহচরগণকে সঙ্গে নিয়ে সেই পুরবের ভাবে বিভাবিত হয়ে নদিয়া নবদ্বীপ চাঁদ আমার গৌর হরিমা শচীমায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণ বধুয়া সেই গৌরহরি আমার আজ ধুলাই ধূসারিত হয়ে ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনামের খেলা করছে। আজ মহাপ্রভু গৌরহরি, যিনি আমাদের বিশ্ব পিতা জগৎ পিতা, আজ সেই মহাপ্রভু গৌরহরি মা যথা সমস্ত সব রাজ সুখ রাজ ঐশ্বর্য রাজ বেশভূষা রাজত্ব রাজ সিংহাসন সমস্ত সব কিছু পরিত্যাগ করে কলিযুগের মাটিতে মহাপ্রভু গৌরহরি আমার ভক্তগণকে উদ্ধার করবার জন্য আবারও পুনরায় মা ফিরে এলো। ভগবান নিজের শ্রীমুখে বলেছেন, রামাদি অবতারে ক্রোধে নানাস্ত্র ধরে অসুরের করেছি সংহার, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারো না বধিব, হরি নামে চিত্র শুদ্ধি করিব সবার। নিতাই গৌর হরিবল হরি। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে সত্য ত্রেতা দ্বাপর কত কষ্ট করতে হয়েছিল ভগবানকে পেতে মা। ধ্যান তপস্যা পূজা অর্চনা যাগযজ্ঞ যজ্ঞ করতে হয়েছিল, সেই যজ্ঞে যত